প্রত্যেকটা মানুষ শিল্পী, এবং এই যে কবিতা লিখছে, এই যে লিখছে মানুষজন, এটা বিশ্ব সাহিত্যে সমৃদ্ধ হচ্ছে। আমি নেগেটিভলি দেখব কেন? এবং এইখানে একটা সমস্যা যে ওরা, আমি কবিদের, আমার, আমাকে প্রত্যেকটা কবিদের অনুষ্ঠানে ওরা আমাকে নেয়, আমি বলি যে ভাই আমি তো নজরুল ছাড়া পড়ি না, তারপরেও আমাকে ওরা পছন্দ করে নিয়ে যায়। কিন্তু আমি ওদেরকে বলি যে নজরুলকে আমি বলি ভাই আপনি আমাদের কবিতাটা পড়বেন। আমি কেন? আপনি আপনার কবিতা পড়েন। আমার তো হয় না। আমি কই না, কেন হবে না? আপনি পড়েন, আপনার চেয়ে আপনার ভালো কবিতা আপনি ভালো এক্সপ্রেস কেউ করতে পারবে না। তার মানে কি, ওই যে আমাদের যে ধারণা, ওই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। প্রত্যেকেই কবি, প্রত্যেকেই আবৃত্তিকার। আপনি আপনি কবিতা পাঠ করবেন, নাহলে আবৃত্তি যদি খুব বলতে, যদি আবৃত্তি কথাটা উচ্চারণ করলে যদি কারো কারো অ্যালার্জি হয়, দরকার নেই উচ্চারণ করো, বলেন যে কবিতা পাঠ করতেছে, ব্যাস। আমি তো বলি পাঠ করি।
এখন দেখা যায় অনেক কবিতার সাথে অনেক আবৃত্তি শিল্পী যন্ত্রের ব্যবহার করছেন, যন্ত্রের অনেক ব্যবহার বেড়েছে। এই যন্ত্রের ব্যবহারটা কবিতার সাথে কবিতার মূল ভাবকে প্রতিহত করছে কিনা বা বিনষ্ট করছে কিনা, আপনার কি মনে হয়?
যন্ত্র তো কখন আমাদের যেসব টেকনোলজি যা উদ্ভাবন হয়েছে তা কোনোদিনও মানুষের অকল্যাণের জন্য কিছুই হয়নি। কিন্তু সমস্যা হচ্ছে অপারেটর কি কি করছে, অপারেটর ব্যবহার কি করছে। আপনি গানের সঙ্গেও এখন দেখি গানের সঙ্গে উচ্চভাবে Music বাজছে, এটা ঠিক না। সঙ্গত করার জন্য এই এই যন্ত্রগুলা ই হয়েছে। অবশ্যই যন্ত্র যদি হয় সুন্দর হবে, যদি সেটা সঙ্গত করার মতো করে হয়। কারণ একটা গানের সঙ্গে গানের কথা না বুঝে যন্ত্র তার মতো করে চিৎকার করবে, তাহলে তো এটা হবে না। আমাদের দেশে না ওই শিল্পীর শিল্প বোধটা আমি জানি না হচ্ছে, কিন্তু না কেমন জানি ছোট ছোটাছুটি করছে আমরা। যুগের একদিকে টেকনোলজিও বাড়ছে, মনে হলো কি জানি চলে যাচ্ছে, কি জানি চলে যাচ্ছে, সবাই ব্যস্ত ছোটাছুটি করছে। আসলে এই ছোটাছুটি করার জন্য সময় না তো, এখন আরও ধীর স্থির হয়ে বসা দরকার। এখন যুগটাকে অবজার্ভ করা দরকার। Hold on tightly, let's go lightly. আস্তে শক্ত করে ধরে আস্তে করে চলার সময় এসছে। তাইলে দেখবেন একটা নতুনই, এখন ছোট ছুটি করলেই এই যে এই ভুলগুলো হতে থাকবে। তা নাহলে একটা কেন এত বড় বড় উস্তাদ আমাদের বাংলাদেশে, এ বাংলা বিশ্বে তো ছিল, এ বাংলাতে তো ছিল, এখন কয়জন বড় বড় ওস্তাদের নাম আমরা জানি? কারণ নাই কেন? তাদের ওই যে ওই জায়গাটায় ছোট ছুটির মাঝখানে তারা হারিয়ে যাচ্ছে।
এখন ফিউশনটা খুব চলছে, সমস্ত শিল্প মাধ্যমে, সংস্কৃতির বিভিন্ন মাধ্যমগুলোতেই খুব ফিউশন হচ্ছে, এবং কবিতার ক্ষেত্রেও দেখছি যে গান কবিতা মিলেমিশে এক ধরনের ফিউশন তৈরি হচ্ছে। এটা ব্যাপারে এটা আপনি কিভাবে দেখছেন?
এক্সপেরিমেন্ট করা চলে, এক্সপেরিমেন্ট কেন করবে না, অবশ্যই হবে, সব কিছুই হওয়া উচিত। কিন্তু ওই যে সবচেয়ে বড় জিনিস, আমার আমি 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 একটা জিনিস বলছি, প্রত্যেকটা জিনিস করার পিছনে খুব চিন্তা ভাবনা করে যেন আগায়। কেন কারণ আমি যুগে আজকেই আমাকে একটা রিলিজ করতে হবে, আজকেই আমাকে একটা আপলোড করতে হবে, আজকে না করলে আমি পিছিয়ে যাব, এই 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 মানসিকতা চেঞ্জ করে দিয়ে একটা যখন কাজ করছি, এটা স্ক্রিপ্টিংটা যেন সুন্দর করে করে ধীরে ধীরে তারপরে করা উচিত। ফিউশন সব কিছুই চলে, এক্সপেরিমেন্ট ছাড়া তো যুগ আগাবেই না। এখন তো এক্সপেরিমেন্টেরই যুগ, তাই না?